হ্যালো বন্ধুরা, আজ তোমাদের সাথে খুব সুন্দর একটা নেল আর্ট শেয়ার করছি। তো প্রথমেই দেখো আমি এখানে নিউড কালারের পলিশ পরিয়ে নিয়েছি। ফার্স্ট কোট পরানোর পরে আবার সেকেন্ড কোট পরিয়ে নিচ্ছি এবং সবগুলোই কিন্তু 60 সেকেন্ড করে কিওর করে নিচ্ছি। কিওর করার পরে তারপরে দেখো এখানে আমি ব্লসম জেল ইউজ করে নিচ্ছি, যেহেতু আজকে আর্টটা হবে ব্লসম জেলের ওপরই। তো ব্লসম জেল ইউজ করার পর তারপরে দেখো এখানে আমি ডটিং টুলস দিয়ে ডট ডট করে ব্ল্যাক কালার পরিয়ে নিচ্ছি। আর তোমরা জানোই ব্লসম জেল মানেই হচ্ছে ওর টেন্ডেন্সি হচ্ছে কালারটাকে স্প্রেড করা। তো এখানে দেখো কি সুন্দরভাবে কালারটা স্প্রেড হয়ে যাচ্ছে, একদম কি দারুণ একটা মানে এফেক্ট আসছে তোমরা দেখো। এবং দেখো প্রত্যেকটা কালারই, এবং যেগুলো একটু বেশি ফেড হয়ে আছে সেগুলোকে আমি ডাবল করে আবার ব্ল্যাক কালার দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ। এবং খুব সুন্দরভাবে কিন্তু ফিনিশিংটা আসে ব্লসম জেলের। এবং তারপরে দেখো আমি কিওর করে নিয়েছি। সুন্দর করে কিওর হয়ে যাবার পর তারপরে এখান দিয়ে আমি টপ কোট পরিয়ে নিচ্ছি, কারণ আমার যে কাজটা হয়ে গেছে সেটাকে পুরোটা সিল করতে হবে। এর ওপর দিয়ে আমি যে কাজটা করব সেটা সিল না করলে জিনিসটা পুরোটা ঘেটে যাবে, তো সেই জন্য সেটাকে সিল করে নিলাম। তার ওপর দিয়ে দেখো আমি ব্রাশ আর্ট করছি। এখানে দেখো আমি পাতার মতন মোটিভ করছি হোয়াইট কালার দিয়ে। হোয়াইট কালারের পেন্ট কালার নিতে পারো বা পলিশ, যে কোনো একটা নিয়ে তোমরা এখানে কাজটা করতে পারো। তো আমি জাস্ট ডট ডট করে প্রথমে দেখো সাইড দিয়ে একটা মানে পাতার মতন ডটিং টুলস দিয়ে করে নেব এবং তারপরে দেখো মিডিলে দিয়ে জয়েন করব। তো এখানে দেখতেই পাচ্ছ কিভাবে আমি ডট ডট করে নিচ্ছি। এবং সব সময় মাথায় রাখবে ব্রাশ আর্ট করার সময় খুব সরু হতে হবে ব্রাশটা। এবং তারপরে দেখো আস্তে আস্তে পাতার মতন করে আমি শেপ দিয়ে নিচ্ছি। প্রথমে বাইরের দিকটা শেপ দিচ্ছি, তারপরে কিন্তু ভেতরের দিকটায় শেপ দেব। সব সময় পাতা মোটিভগুলো করতে ভীষণ ভালো লাগে আর দেখতেও কিন্তু ভীষণ ভালো লাগে। তোমরা যারা আমার কাছে next basic to advance class join করতে চাইছো, তোমরা ঝটপট জয়েন করে নিতে পারো। অক্টোবরের 14 তারিখ থেকে আমাদের নেক্সট ক্লাস শুরু হবে। অবশ্যই সার্টিফাইড কোর্স এবং প্রোডাক্ট কিন্তু এখানে প্র্যাকটিসের সময় আমিই দেবো, তো সেটা নিয়ে তোমাদের চিন্তা করতে হবে না। 10 দিনের ক্লাস। তো দেখো আমি ভেতরের দিকটাও কিন্তু সুন্দর করে জয়েন করে নিলাম, হয়ে গেল কতটা সুন্দর পাতার মতন, এবং মাথার ফিনিশিংটাও দিয়ে নিলাম। তো এরপরে আমি নেক্সট পাতা আবার করে নেব সেম প্রসেসেই। আর যেটা বলছিলাম, যারা চাইছো আমার কাছে জয়েন করতে তারা ঝটপট জয়েন করে ফেলে। তোমরা টোকেন অ্যামাউন্ট দিয়ে নিজেদের সিটটা বুক করে রাখতে পারো, অ্যাডমিশন করে রাখতে পারো। অনেকেই আমাকে জিজ্ঞাসা করছিলে কবে আবার নেক্সট ব্যাচ শুরু হবে। যারা চাইছো তারা দেরি না করে ঝটপট অ্যাডমিশন নিয়ে ফেলো, কারণ লিমিটেড সিট এবং খুব সুন্দর সুন্দর আর্ট। আর আরেকটা কথা, নেক্সট ব্যাচ থেকে তোমাদের অ্যাড হচ্ছে সফট জেল এক্সটেনশন, যেটা আমাদের এখন ভীষণ ট্রেন্ড একটা নেল ইন্ডাস্ট্রিতে। তো সফট জেল এক্সটেনশন ভীষণ একটা ইজি কুইক ওয়ে, যেটা দিয়ে খুব তাড়াতাড়ি আমরা ঘন্টা খানেকের মধ্যে কিন্তু আমরা ইজিলি করে ফেলতে পারবো নেল, এবং তাতে কিন্তু খুব তাড়াতাড়ি আমাদের নেল এক্সটেনশন হয়ে যাবে এবং ফিনিশিং A1 আসবে, A1 finishing আসবে। তো একদম দেরি না করে যারা চাইছো এই ধরনের বিভিন্ন রকম আর্ট, তাছাড়া 3D 5D আর্টগুলো তো রয়েছেই, যারা চাইছো ঝটপট অ্যাডমিশন নিয়ে ফেলো। 14ই অক্টোবর থেকে আমাদের নেক্সট ব্যাচ শুরু হচ্ছে। তো দেখো এখানে কথা বলতে বলতে আমাদের নেক্সট পাতার মোটিভটাও হয়ে গেল। এরপরে দেখো আমি এটাকে ভালো করে কিওর করে নেব। কিওর করার পরে এরপরে আমি এর উপর দিয়ে পিগমেন্ট যে নিয়ন পাউডারগুলো হয় সেগুলো ইউজ করব। আগে একটা ফলোয়ার্স আমাকে জিজ্ঞেস করেছিল জিনিসটা কি, এই পাউডারগুলো, এটা একটা কিনতে পাওয়া যায়, নিয়ন বিভিন্ন কালার থাকে, যেমন গ্রিন, ইয়েলো, পিঙ্ক, বিভিন্ন রকম পাউডার থাকে, তো এটা কিনতে পাওয়া যায়। এটা দিয়ে জাস্ট ব্রাশ আর্টের ওপর দিলেই সেম কালার চলে আসে। তো এখানে দেখো আমি দুটো কালার ইউজ করে নিচ্ছি অমরে ব্রাশ দিয়ে, দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে দুটো পাতা এবং ভীষণ সুন্দর লাগছিল আর্টটা। তারপরে দেখো আমি ভালো করে ঝেড়ে নিলাম, ঝেড়ে নেওয়ার পর ওপর দিয়ে কিন্তু আমি এখানে ইউজ করে নেব ম্যাট টপ কোট। তোমরা ইউজ করলে গ্লসিও করতে পারো, আমি কিন্তু এখানে দেখতে জিনিসটা আরও সুন্দর লাগার জন্য আমি এখানে ম্যাট টপ কোট ইউজ করেছি। তো দেখো কতটা সুন্দর লাগছে, কি সুন্দর একদম নিচে একটা ব্লসম জেলের একটা ডিজাইন এবং ওপর দিয়ে একদম পাতার মোটিফ, ভীষণ সুন্দর লাগছে। তো ওভারঅল লুকটা দেখো কেমন এলো, অবশ্যই তোমরা জানিও কিন্তু।